আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জয়পুরহাটে বিক্ষোভ মিছিল। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জয়পুরহাটে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার দুপুরে শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দান থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নাগরিক পার্টির জয়পুরহাট জেলা সংগঠক ফিরোজ আলমগীর,
নতুন করে ক্ষমতায় আসে। ছাত্ররা মনে করেছিল তারা আওয়ামী লীগের বিচার করবে, তারা বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশকে পরিণত করবে, কিন্তু সেই ধারণা আমাদের ভুল ছিল।
জেলা সংগঠক আশরাফুল ইসলাম,
বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রের যে চর্চা, সেই চর্চা আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান কবর রচনা করেছে।
জেলা ইসলামী আন্দোলনের সহসভাপতি আব্দুর রহিম, জেলা এবি পার্টি আহ্বায়ক সুলতান মাহমুদ, শহর জামায়াতের সেক্রেটারি মিজানুর রহমান সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, আওয়ামী লীগ বিগত ১৬ বছর এদেশে ফ্যাসিবাদ কায়েম করে জুলুম নির্যাতন চালিয়েছে, ভারতের প্রেসক্রিপশনে দেশ পরিচালনা করেছে, জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। তাদের এদেশে রাজনীতি করার অধিকার নেই। রাজপথে সেই ফয়সালা হয়ে গেছে। আওয়ামী লীগের রাজনীতি থাকবে কিনা সেটা হাজারো শহীদ পরিবার নির্ধারণ করবে।